আমার best friend Shahin. Best friend বলতে ভাইও বলা যায়। ও ছাড়া আমি ছাড়াও চলতে পারে না। আমি তামজিদ, পড়ালেখা শেষ করে একটা কোম্পানিতে চাকরি করি। আমার আর শাহিনের দেখা হয় প্রথম ভার্সিটিতে। সেখান থেকে আমাদের বন্ধুত্বের শুরু। আমার বাসা টাঙ্গাইল, ওর বরিশাল। আস্তে আস্তে আমাদের বন্ধুত্বটা গাঢ় হতে থাকে। এখন কেউ কাউকে ছাড়া চলতেই পারি না। একটা মজার ব্যাপার হচ্ছে, পড়ালেখা শেষে আমাদের দুজনের এক কোম্পানিতেই চাকরি হয়। আমি আমার ফ্যামিলি সহ ঢাকায় থাকি, আর শাহিন আমাদের সাথে একা থাকে। আমাদের বন্ধুত্বটা নষ্ট হওয়ার ভয়ে কেউ কোনোদিন প্রেম করি নাই, কিন্তু কিছুদিন যাবৎ ফেসবুকে তানজিল নামের একটা মেয়ে আমার মন কেড়ে নিছে। তানজিলের বাসা বরিশাল। মেয়েটাকে আমি দেখি নাই, অনেকবার ছবি চেয়েছি কিন্তু দেইনি। তানজিল বলেছে তাকে দেখতে চাইলে তার সাথে সরাসরি দেখা করতে হবে। ওর ফোন নাম্বারটা দিছে। ফোনে অনেক কথাই হয়। আমার খুব ইচ্ছে তানজিলকে দেখার। শাহিন অনেকবার ওর সাথে কথা বলেছে ওর সাথে বরিশাল যেতে, কিন্তু আমি যাইনি। এবার ঈদে 10 দিনের ছুটি দিল। আমি মনে মনে ঠিক করলাম এবার ঈদটা শাহিনের সাথেই বরিশাল কাটাবো। তাহলে ওর মনটাও রাখা হবে আর মেয়েটার সাথেও দেখা হবে। কিন্তু ও কি এবার বলবে ওর সাথে যেতে? দেখা যাবে কি হয়। আমি বসেছিলাম, এমন সময় শাহিন আসলো।
শোন এবার, তুই যদি আমাদের সাথে না যাস তাহলে আমিও কোথাও যাচ্ছি না।
কিন্তু কিভাবে যাব বলো, মা বাবাকে একা রেখে?
চুপ শালা, আন্টি আর আঙ্কেল কিছু বলবে না, তুই যাবি না তাই বল।
না দোস্ত।
চুপ, আমি যা বলছি তার উত্তর দে।
ঠিক আছে যাব।
সত্যি?
হ্যাঁ সত্যি।
খুব খুশি হলাম।
আমি কি তোরে কোনো সময় নারাজ করেছি নাকি?
না, এজন্য তো তুই আমার বেস্ট ফ্রেন্ড।
যা, আর পাম দিতে হবে না।
শালা কি বললি? আমি পাম দেই?
ওই, আমি তোর কোন কালের শালা? তুই আমারে শালা বলস?
শালা না, তবে তোর একটা মামাতো ফুফাতো বোন আমার কাছে বিয়ে দিলেই তো পারিস, তাহলে তো শালা হয়ে যাবি।
আশা করে বসে থাক তুই।
কথা বাদ দিয়ে সবকিছু গুছিয়ে ফেল, কালকেই রওনা দেব।
ওকে। তারপর আমি সবকিছু গুছিয়ে ফেললাম। রাতে তানজিলকে ফোন দিলাম।
হ্যালো।
কি করছো?
কিছু না, বসে আছি। তুমি?
তোমার কথা ভাবছি। ভাবতেই যেন কেমন লাগছে। অবশেষে তোমার সাথে আমার দেখা হবে।
মানে?
আমি কালকে বরিশাল আসতেছি। এবার ঈদ বরিশাল করব।
সত্যি? তাই নাকি?
হ্যাঁ, এবার তো তোমাকে দেখে ফেলবো। এতদিন অনেক লুকিয়েছিলে, আর থাকতে পারবে না।
দেখা যাবে।
দেখা যাবে মানে?
কিছু না, তুমি বরিশাল কোথায় আসতেছো?
বাকেরগঞ্জ।
বাকেরগঞ্জ থেকে আমার বাসা আরো অনেক দূর।
ও তাই?
হ্যাঁ, ওই পরে কথা হবে, আম্মু ডাকতেছে।
Okay bye.
By.
তারপর রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম একটু তাড়াতাড়ি, কারণ কালকে অনেক দূর যেতে হবে। সকালে উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম বরিশালের উদ্যোগে। প্রায় 5-6 ঘন্টা পর বরিশাল পৌঁছালাম। শাহিনদের বাসায় যেতে আরো 1 ঘন্টা লাগলো। ওর বাসায় ওর আম্মা আব্বা আর ওর ছোট বোন থাকে। ওর ছোট বোনকে দেখে আমি মনে হয় ক্রাশ খেলাম, কিন্তু মাথা থেকে সব সরিয়ে ফেললাম। বন্ধুর বোন মানে আমার বোন, আর আমি তো ভালোবাসি অন্য একজনকে, এইসব ভাবতেছিলাম। এমন সময় শাহিন আমাকে ডাক দিল। কি কি হয়েছে?
ওই বেটা, তোরে কতগুলো ডাক দিছি,
হ্যাঁ বল।
তুই কি বাইরেই দাঁড়িয়ে থাকবি নাকি ভেতরে আসবি?
হ্যাঁ। আমার এমন অবস্থা দেখে শাহিনের বোন হি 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 করে হেসে দিল। আমি বাসার ভেতরে আসার পর তানজিল ফোন দিল। হ্যাঁ বলো।
সত্যি সত্যি চলে আসলে দেখা করতে?
আমি এসে গেছি, তুমি জানলে কিভাবে?
তুমি এখন থেকে যা কিছু করবে সব খবর আমি পাবো,
কিন্তু কিভাবে?
সেটা তোমার না জানলেও চলবে।
আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না।
তুমি এখন থেকে যা কিছু করবে সব খবর আমি পাবো,
কিন্তু কিভাবে?
সেটা তোমার না জানলেও চলবে।
আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তুমি এখন কালো শার্ট পরে আছো না?
হ্যাঁ, তুমি জানলে কিভাবে?
বলেছি না তুমি যা যা করবে সব খবর আমি পাবো। Okay bye.
বলেই ফোন কেটে দিল। আমার কেমন জানি সন্দেহ হতে লাগলো এই মেয়ে কে হবে।
ওই, তুই ফ্রেশ হবি না?
হ্যাঁ।
জলদি যা, আমার খুব খিদে লাগছে, খাবো।
ওকে। তারপর শাহিন আমাকে ওয়াশরুম দেখিয়ে দিল। আমি ফ্রেশ হয়ে চলে আসলাম। শাহিনের বোনের নজর ভালো দেখছি না, আমার দিকে কেমন করে যেন চেয়ে থাকে। মেয়েটা দেখতে একদম পরী, কিন্তু আমার দিকে এমন করে তাকায় কেন? ওর নাম নাকি নীলা। তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। একটু পর তানজিল ফোন দিল। হ্যাঁ বলো।
বিকেলবেলা তুমি স্কুলের মাঠে আসবে।
কোন স্কুলের মাঠে আমি চিনি নাকি কিছু?
তোমার চিন্তা হবে না, আমি বলে দেই কোন কোন পথ দিয়ে আসতে হবে।
তা বলতে হবে না, তুমি শুধু স্কুলের নাম বলো, আমি শাহিনকে নিয়ে চলে আসবো।
খবরদার, তুমি ওই বন্ধুকে সাথে আনবে না।
কেন?
এত কিছু জানা লাগবে না, আমি যা বলছি তাই করবে।
ঠিক আছে, চলে আসবো। তারপর ফোন রেখে দিল। আমি বিকেলে চুপচাপ শাহিনকে না বলে বাসা থেকে বের হয়ে তানজিলের কথা মতো পথ চলতে লাগলাম। তারপর স্কুলে চলে আসলাম। কিছুক্ষণ পর কয়েকটা মেয়ে আসলো, তার মধ্যে শাহিনের বোনও ছিল। সবাই এসে সবাই একসাথে বলল, কেমন আছেন দুলাভাই? এই কি বলছেন, আমি আপনাদের দুলাভাই হতে যাবো কেন?
দুলাভাই, এত ভয় পান কেন?
দেখুন আপনাদের ভুল হচ্ছে, আমি আজকে ঢাকা থেকে প্রথম বরিশালে আসলাম। আর নীলা, তুমি তো আমাকে চিনোই তাই না?
তো এখানে আসছেন কেন?
না মানে মানে
কি মানে মানে করছেন? তানজিলের সাথে দেখা করতে আসছেন তাই তো?
তুমি জানলে কিভাবে?
আমি না জানলে কে জানবে?
তানজিলকে চিনো কিভাবে তুমি?
আমাদের বান্ধবী তানজিল, তাই না?
হ্যাঁ, আমাদের বান্ধবী।
ও ভালো, কিন্তু তানজিলের তো এতক্ষণে এসে পড়ার কথা, কিন্তু আসছে না কেন?
আসবে না?
কেন আসবে না? আমাকে তো বলছে আসবে।
আমি আসতে না করছি তাই আসে নাই।
কেন না করেছো কেন?
এত কিছু জানতে হবে না, চলেন আগে রেস্টুরেন্টে খাবো, তারপর কথা হবে।
যাও খাও, আমি না করেছি নাকি?
জি না, আপনি সব বিল দিবেন। আর খবরদার, ভাইয়া যদি কিছু বলে তাহলে প্যান্টও থাকবে না, বুঝলেন?
আল্লাহ গো, কি বলে এইসব, কি মেয়ের পাল্লায় পড়লাম।
ওই আমার নামে কি বললেন? হুম?
না, আমি খাওয়াতে পারবো না।
তাহলে ভুলে যান তানজিলের সাথে দেখা করার কথা।
কেন ভুলে যাব কেন?
এইরকম হকিন্নি স্বভাবের ছেলে আমাদের বরিশালে কোনোভাবেই প্রেম করতে পারবে না।
এই নীলা, মুখ সামলে কথা বলো, আমি কিন্তু তোমাদের বাসার মেহমান, আমাকে এভাবে অপমান করতে পারো না।
হুম, বাসায় মেহমান, এখানে তো মেহমান না, তাই না?
তাই বলে এইভাবে নির্যাতন করতে পারো না। আরেকজন বলে উঠল,
এই পেঁচাল কম পারেন, যত বেশি পেঁচাল পারবেন তত বেশি বিল হবে।
আমি খাওয়ালে তো বিল হবে। অমনি আমার ফোনে তানজিলের নাম্বার থেকে SMS আসলো, যদি সম্পর্ক রাখতে চাও তাহলে আমার সব বান্ধবীদের রেস্টুরেন্টে নিয়ে ওদের মতো খাওয়াও। আমি এদের এক একজনের শরীর দেখে পরিমাপ করতে লাগলাম কে কত কিছু খেতে পারবে। আল্লাহ, আমার সব কাপড় খুলে না রাখলেই হয়।
চল সবাই। এই তোমাদের এই ফকিন্নি দুলাভাইকে কিছু খাওয়াবে না মনে হয়?
আরে আরে দাঁড়াও, রাগ করো কেন? হাজার হলেও তোমরা আমার শালি, তোমাদের না খাওয়ালে কেমন হয়?
না, আমরা খাবো না।
প্লিজ কেউ রাগ করো না, আমি আগে বিশ্বাস করি নাই তোমরা তানজিলের বান্ধবী।
ওই নীলা কি বলে? তার মানে সে কি ভাবছে আমরা চিটার? এত বড় অপমান!
আরে না না, তা ভাবি নাই, আসলে আমি তো মজা করেছি।
সব শেষ, আজকে থেকে তানজিলকে ভুলে যান। এত বড় অপমানের জন্য এখন আপনাকে শাস্তি পেতে হবে।